এই ছাত্রলীগ, যুবলীগ, এদের আশ্রয়দাতা কে জানেন? খোকন, দিপু ভুইয়া। তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আপনি প্রতিটা জিনিস যাচাই করে করেন।
আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক গত দুদিন আগে হাসনাত আবদুল্লাহর সাথে একটি ছবি পোস্ট করে, এরপরে দুদিন পরে আমাদের আমাদের ক্লাবে আগুন। আর এর আগে আপনারা জানেন সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে, এখন আমাদের ক্লাবে আগুন দেওয়া হচ্ছে। এ দ্বারা আমাদের একটা বড় একটা অংশ যারা সমাজকে পরিবর্তন করে সক্রিয়ভাবে কাজ করছে করতেছে তাদেরকে দামিয়ে রাখার জন্য একটা বড় ষড়যন্ত্র চলতেছে। প্রশাসনের কাছে আমাদের দাবি, আপনাদের অ্যাক্টিভিটিস একটু আরেকটু বাড়াতে হবে, আপনাদের অ্যাক্টিভিটিস আমাদের প্রতি আরও ই করতে হবে যে এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স হচ্ছে, এটার বিরুদ্ধে আপনাদের সক্রিয় অ্যাক্টিভিটিস আমরা আশা করি।
এই ছাত্রলীগ, যুবলীগ, এদের আশ্রয় দেয় কারা? কে দিছে? কে দিছে বলুন তো ভাই? আপনি সাংবাদিক ভাই, বাংলাদেশের জনগণ সবাই জানে, কেউ মুখ খুলে বলে না। আমাদের রূপগঞ্জে স্পেশালি এদের আশ্রয়দাতা কে জানেন? মেন গডফাদার কে জানেন বলেন তো? খোকন, দিপু ভুইয়া। আপনি দেখবেন যত ছাত্রলীগের পোলাপান, যুবলীগের পোলাপান, গাজী যেগুলা ক্রিমিনাল, এগুলোকে সব কিন্তু ওখানে গিয়ে জয়েন করছে। তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আপনি প্রতিটা জিনিস যাচাই করে করেন। দেশবাসী আর অত্যাচার হইতে চায় না, বহুত হয়েছে, ষোলো বছর হয়েছে, এখন আবার ডাবল, আগে থেকে ডাবল হয়ে গেছে। আপনার কাছে আমার অনুরোধ যে আপনি এইসব লোকজনকে প্রশ্রয় দিয়েন না, সাধারণ মানুষকে আর জুলুম করাতে জুলুম করার কোনো সুযোগ দিয়েন না আর কি। এরা জুলুমের পরে জুলুম, চান্দাবাজি, টেন্ডারবাজি, মাদকের ব্যবসা, অস্ত্র, কোনো কিছু বাকি নাই, এক প্ল্যাটফর্ম, কোনো চেঞ্জ নাই। আগে যা ছিল এখন ডাবল হয়ে গেছে। আমি এখনো কোনো দলের সাথে নাই, বাট আমাকে আস্তে আস্তে আমাকে যে জায়গায় নিয়ে আসছে, আমার রাজনীতি করতে বাধ্য করতেছে। এই সমাজসেবা আমি করি, এই জন্য কিন্তু অনেকে কোশ্চেন করে, আমার সাংবাদিক ভাইরা কোশ্চেন করছে, ভাই সমাজসেবা তো রাজনীতিবিদ ছাড়া সাধারণ মানুষ করতে পারে না। এটা বাংলাদেশে একটা কালচার তৈরি হয়ে গেছে। আমি তারেক সাহেবকে খুব কষ্ট করে একটা অনুরোধ করি, আমি আপনার দলের লোকজন যারা অন্যায় করে তাদের কথাবার্তা আমি কষ্ট করে আপনাকে তুলে ধরার কারণে আপনি খুশি হয়েন যে অ্যাটলিস্ট কোনো মানুষ আছে যে নাকি বিনা স্বার্থে আমি আপনাকে ধরাই দেওয়ার চেষ্টা করতেছি। যদি ওদের ভালো হয়, আপনাদের ভালো হয়, তাহলে আমার দেশের, আমরা যারা দেশে ভালোবাসি আমাদেরও ভালো হবে। এটাই আমার স্বার্থ, অন্য কোনো স্বার্থ আমার নাই। কেউ আমার পার্সোনাল কোনো শত্রু না, আমার শত্রু তারাই যারা দেশে ভালো চায় না। রূপগঞ্জে আমি ওয়াদা করছিলাম না যে রূপগঞ্জ আমি পরিষ্কার করে ছাড়বো, আমার জীবন দিয়ে হইল আমি পরিষ্কার করে ছাড়বো। পারলে আমার সামনে আয়, আমি গেলে এইটা করছ ওইটা করছ, আমার সামনে এসে কর, যদি সাহস থেকে কারো আয়।
আমি রাজনীতি করব, এটাও মনে রাখিস যে রূপগঞ্জের ভবিষ্যৎ বাঁচায় রাখার জন্য আমার জীবন দিয়ে দিল, আমি জীবন দেব, যেটা করার আমি এটা করব। বাট ক্রিমিনাল তখন কিন্তু আমি একটারও ছাড়ব না, মনে রাখিস। আমি সামনে তখন রূপগঞ্জের ইলেকশন করতেছি, রূপগঞ্জ কিন্তু বলে রাখছি, রূপগঞ্জ একটা পরিবার, এই পরিবারে কোনো খারাপ লোক থাকতে পারবো না, মনে আছে? এক বছর ধরে কয়ে দিতেছে, মনে আছে না? সমর্থন এই যে আপনি আমি আমরাই, যারা দেশে ভালোবাসে, দেশে ভালো চায় তারাই, যারা খারাপ চায় তারা জীবন আমরা পছন্দ করবো না। Because ওরা তো আমি থাকলে তো চান্দাবাজি করতে পারে না রে, আমি থাকলে তো ওরা মাদকের ব্যবসা করতে পারে না। তাই জন্য তো তারা নানানভাবে ষড়যন্ত্র করে যাতে আমি এই এলাকা থেকে চলে যাই। ওইটা হইব না। যেই থাকস তুই, যেই দল থাকস, আমার কিচ্ছু আসে যায় না। যারা খারাপ কাজ করবি দেশের, সবই আমার শত্রু।